আমি দুদিন দেখি তারপর।
আপনি আজকে জেরা হয়েছে?
আগে চালচলন দেখি তারপর।
আজকে
চালচলন দেখি তারপর।
দুদিন চালচলন দেখি তারপর। হ্যাঁ, এবার এইভাবেই বড়সড় ইঙ্গিত দিয়ে গেলেন বীরভূমের দাপুটের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। ভাইরাল হওয়া অডিও কাণ্ডের পর অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছে। এমনকি এই ঘটনায় দল তার পাশে যে সেইভাবে নেই তা প্রথম থেকে স্পষ্ট করে দিয়েছে। এমন পরিস্থিতিতে অনুব্রত মণ্ডলের এমন ইঙ্গিত রীতিমতো রাজনৈতিক মহলে আলাদা জল্পনা তৈরি করেছে। বোলপুর থানার আইসিকে ফোনে হুমকি এবং তার মা ও স্ত্রীকে নিয়ে জঘন্য মন্তব্যের পর অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মামলা হলে তাকে বোলপুর এসডিপি অফিসে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু অনুব্রত মণ্ডল দুদিন হাজিরা না দিয়ে বাড়িতেই থাকেন। তবে এসবের মধ্যে বৃহস্পতিবার তাকে হাজিরা দিতে দেখা যায়। অনুব্রত মণ্ডল বৃহস্পতিবার হাজিরা দিলে প্রায় 2 ঘন্টা ধরে জেরা চলে বলেই জানা যাচ্ছে। এরপর তিনি সটান চলে যান বোলপুরের দলীয় কার্যালয়ে। সেখান থেকে সন্ধ্যাবেলায় বেরোনোর সময় সাংবাদিকরা একের পর এক প্রশ্ন করার চেষ্টা করলেও যখন উত্তর পাওয়া যাচ্ছে না, তখনই আচমকা গাড়ির কাচ নামিয়ে অনুব্রত মণ্ডলকে বলতে শোনা যায়, আমি দুদিন দেখি তারপর, চালচলন দেখি তারপর। অনুব্রত মণ্ডলের এই দুটি কথাতেই কিন্তু অনেক জল্পনা তৈরি করে দিচ্ছে। এমনকি রাজনৈতিক মহলের অনেকেই মনে করছেন, তাহলে কি অনুব্রত মণ্ডল দুদিন চালচলন দেখার পর বড় কোনো সিদ্ধান্ত নেবেন? সেই সিদ্ধান্ত কি দল বদলের মতো অথবা দল থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার মতন সিদ্ধান্ত হতে পারে?
কেষ্টদা, এখন কি কথা বলবেন একটু? আচ্ছা ঠিক।
শরীর ভালো আছে? আমি দুদিন দেখি তারপর।
আপনি আজকে জেরা হয়েছে?
আগে চালচলন দেখি তারপর।
আজকে
চালচলন দেখি তারপর।